ও তার তো যাই মারিও দোজে।
এটা হচ্ছে সেন্ট মার্টিনের স্থানীয় মানুষের ঘর। ভালো আছেন? যে লাউ। এখন আমরা কিন্তু চলে আসছি এই বাড়িতে, কিভাবে থাকবেন বা কি।
আজকের ভিডিওটা খুবই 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 স্পেশাল ভিডিও। সেন্ট মার্টিনে গিয়ে আপনারা কোথায় কিভাবে হোমস্টে করতে পারবেন, সেন্ট মার্টিনের মানুষের লোকাল জীবনযাত্রা এবং বিশেষ বিশেষ ট্যুরিস্টদের জন্য অর্ধেক খরচে কিভাবে সেন্টমার্টিন যাত্রা করতে পারবেন তার উপরই এই ভিডিও।
এইবার কিন্তু সেন্টমার্টিন আসতে একেবারে অন্যরকম একটা কারণে দেখতেছেন অনেক লোক আসছে আজকে। আসলে কর্ণফুলীটা হচ্ছে নষ্ট হওয়ার কারণে কর্ণফুলীর সকল যাত্রীরা দিয়ে দিচ্ছে হচ্ছে এই বারো আউলিয়াতে। বারো আউলিয়া এখনো ওই রকম সার্ভিস দিয়ে যাচ্ছে। এইবার আমরা থাকবো আসলে একেবারেই ভিন্ন দুইটা বাড়িতে, একটা হচ্ছে হুজুরের বাড়িতে আর একটা হচ্ছে স্থানীয় আরেকটা লোকের বাড়িতে। ওনারা হচ্ছে আমাদের ইনভাইটেশন দিয়েছে, তো আমরা যাচ্ছি তাদের বাড়িতে।
আপনারা কক্সবাজার থেকে সেন্টমার্টিন আসেন না সেন্টমার্টিন থেকে কক্সবাজার যান, শিপে ওঠার সময় মাথায় রাখবেন, যেহেতু শিপে অনেক লোক যায়, অবশ্যই এখানে ভিড় হয়। আপনারা অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা আগে আসার চেষ্টা করবেন। যদি আধা ঘন্টা আগে আসেন তাহলে কিন্তু এইরকম একটা ভিড়ের মধ্যে আপনাদের পড়তে হবে।
মসজিদ আছে না?
ওই দক্ষিণ পাড়া।
হ্যাঁ, দক্ষিণ পাড়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, মসজিদে যাব।
গালি 700 টাকা।
আল্লাহ, 700 কি বলেন? আচ্ছা যাবেন?
যাবো তো।
বেলাবেস্তার পাশে একটা মসজিদ আছে না?
আসেন না।
বেলাবেস্তার পাশে একটা মসজিদ আছে না?
আছে আছে আছে।
ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, ওই মসজিদ কত?
300 টাকা।
250 টাকা রাখেন।
না না চাচা, আমি আগে যাইতে পারতাম, আর 300 চলে যেতাম।
300 টাকা দিয়ে হচ্ছে বেলাবেস্তার পাশে ওইখানে এই মসজিদে যাচ্ছি।
ঘাট থেকে আপনারা বলবেন দক্ষিণপাড়া মসজিদ অথবা বেলাবেস্তার পাশে একটা মসজিদ আছে, তাহলে কিন্তু সবাই চিনবে। অরিজিনালি এখানে ভাড়া কিন্তু 400 টাকা করে। সেন্ট মার্টিনে অটো ভাড়ার দাম অনেক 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 বেশি, কারণ এখানে একবার অটো চার্জ দিতে কিন্তু 1000 টাকা লেগে যায়। এর মূল কারণ আমি পরে বলবো, কারণ প্রতি ইউনিট এখানে বিদ্যুতের দাম 70 টাকা। এটা নিয়ে আমার আলাদা একটা ভিডিও থাকবে।
সেন্ট মার্টিনের রাস্তার অবস্থা হচ্ছে এইরকম। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, বালু বেশি তো মাঝে মাঝেই নেই পড়া লাগতেছে আর কি। এখন আমরা কিন্তু চলে আসছি বেলাবেস্তার পাশে। এটা হচ্ছে বেলাবেস্তা, আর এটা হচ্ছে আমাদের হুজুরের বাড়ি বা মসজিদ। অনেকেই এই বাড়িতে কিভাবে থাকবেন বা কি এটা জানতে চাইছিলেন, এই জন্যই মূলত ভিডিওটা করা।
এখানে কিন্তু সবসময় বাতাস থাকে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মসজিদ আর এটা হচ্ছে হুজুরের বাড়ি। এই বাড়িতে আজকে থাকবো, কিন্তু বাড়িতে থাকার আগে আগে হচ্ছে আমি আপনাদের পরিবেশটা একটু দেখাই এখানকার। হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় আছেন?
এই তো মসজিদের এখানে আছি।
কই দেখতেছি না যে আপনাকে,
মসজিদের ভিতরে। জি।
দেখছি না যে আপনাকে, কই আপনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের হুজুর, এই যে আমার ওয়াইফ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যে বাচ্চা।
ও বাচ্চা,
আব্বাজি আব্বাজি আব্বাজি, ফেলাও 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 ফেলাও।
আব্বু কেমন আছো?
এটা দাদা হয়, দাদা, আব্বাজি দাদা হয়, দাদা দাদা দাদা।
বাবা বাবা,
না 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 না, অকাম করেন, অকাম করেন, অকাম করেন, অকাম করেন, অকাম করেন, আব্বাজি অকাম করেন না।
এই মাটিগুলো ওটা খুলে দেবো।
হুজুর হচ্ছে এই রুমটা মোটামুটি ঠিক করে রাখছে, যে কেউ আসলে দেখি রুমের পরিবেশ কি। আব্বাজি আসো। আর এটা হচ্ছে মসজিদ, এই মসজিদেরই মূলত হচ্ছে কাজ চলতেছে। আল্লাহ, আমরা ই আনলে তো ফাইন হতো, দোলনাটা দোল খাওয়া যাবে।
এই রুমে যদিও বা উপরে তিনজন, নিচে তিনজন, ছয়জন ইজিলি থাকা যাবে। আসলে এটা বিশেষ কোনো হোটেল না, এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা চাইলে মসজিদে অথবা হুজুরের বাড়িতেও থাকতে পারেন। আমরা কিন্তু হুজুরের বাড়িতেই ছিলাম।
হ্যাঁ, এখানে
উন্নত অনেক বিশ্বে কিন্তু আসলে হোমস্টে আছে। বাংলাদেশে যদিও বা তেমন কোনো হোমস্টে নাই, পাহাড়ে কিছু কিছু হোমস্টে আছে যে বিভিন্ন পাড়ায় গেলে থাকা যায়। আসলে সেন্টমার্টিনে তেমন কোনো হোমস্টে আছে কিনা আমার জানা নাই, মনে হয় খুব একটা নাই। আমি চেষ্টা করতেছি কিছুটা হোমস্টের মতো এখানকার স্থানীয় মানুষরা যাতে এই দিকগুলো ট্যুরিজম নিয়ে একটু হালকা স্বাবলম্বী হইতে পারে, কারণ ট্যুরিজম বাদে এখানে তেমন কোনো বিজনেস নাই। এটা হচ্ছে সেন্টমার্টিনের স্থানীয় মানুষের ঘর। আপনাদের ঘরটা দেখে ভালো লাগবে না, কিন্তু আসলে আপনারা যদি উপলব্ধি করতে চান একটা দ্বীপের মানুষ কিভাবে থাকে, তাহলে কিন্তু এখানে অবশ্যই আপনাদের আসতে হবে এবং এদের সাথে মিশে থাকতে হবে। আপনারা যদি একটা পাঁচ তারকা মানের হোটেলে থাকেন তাহলে কিন্তু বুঝবেন না। এইটা একটা রুম আর এইটার একটা রুম। এখানে কি লাইট আছে নাকি? এই যে তাদের ঘর হচ্ছে তিনটা, এটা একটা, এখানে আজকে আমরা থাকবো। আর এইখানে হচ্ছে হুজুরা থাকবে।
আমরা থাকবো এখানে, রান্না বান্না করবো।
আর এটা হচ্ছে রান্না বান্না করার জায়গা। উফ, রান্নার রুম তো ভালো। ও গ্যাসে রান্না করেন আপনারা?
না, ওখানে চুলা তো করি এখানে।
ও আচ্ছা আচ্ছা, মানে বিশেষ কোনো ই হইলে তাহলে গ্যাসে করেন না?
হুম হুম।
আর এটা হচ্ছে চুলা, হুজুরদের চুলা। ওটা কি কল না বাথরুম? বাথরুম আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কল। আব্বাজি, আব্বাজি পাইছো? ভালো পাইছো? এই যে আমার ছেলে খেলার লোক পেয়ে গেছে। আর ওদের হচ্ছে এই যে এটা হচ্ছে মুরগি পালে ওরা, এইখানে ছেড়ে দেওয়া যায় না, না এখানেই থাকে সবসময়। এখন আমরা যাচ্ছি আসলে সেন্ট মার্টিনের তরমুজ ক্ষেত দেখতে। সেন্ট মার্টিনে প্রচুর তরমুজ হয়, তো এই তরমুজ ক্ষেতটা আমরা একটু দেখে আসি। এই যে এটা হচ্ছে সেন্ট মার্টিনের তরমুজ ক্ষেত। এই যে এখানে কিন্তু তরমুজ হয়ে আছে, যেগুলো হচ্ছে তরমুজ। তরমুজ শেষ শেষ হয়ে গেছে। আর এই যে লাউ, এখানে লাউ আছে। আর কি কি আছে? ওই চলো না, চলো না, আসো। সেন্ট মার্টিনের লাউ গাছ দেখেন, এখান থেকে একটা লাউ নিয়ে আমরা রান্না করবো। এই যে লাউ, একদম কচি লাউ এটা। ও হ্যাঁ আব্বা আসো, এদিকে আসো। আর এই দেখেন শসা, কত বড় শসা হয়েছে সেন্ট মার্টিনের শসা। ও আর কি আছে এখানে? এটা ওনাদের জমি না, তোমার মামিদের? আচ্ছা আচ্ছা, এটা গর্ত করছে, গর্ত করে এই খেতে পানি দেয় এখান থেকে নিয়ে। দেখছেন কি সিস্টেম? সেন্ট মার্টিন আর কক্সবাজার আসলে সম্পূর্ণ আলাদা। সেন্ট মার্টিনের পরিবেশটা সাথে কক্সবাজারের পরিবেশটা মিলবে না।
আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, সেন্ট মার্টিনের সব থেকে সুন্দর বিচ কিন্তু এই আগন্তুক বিচ বা এই মসজিদটা যেখানে রয়েছে এই বিচটা আর কি। এই বিচটা এত সুন্দর হওয়ার কারণ এই বিচে কিন্তু সব সময় বাতাস থাকে এবং কি এই বিচে সবসময় গোসল করা যায় পানিতে নেমে। সেন্ট মার্টিনের সব থেকে কম হোটেল আছে এই আগন্তুক বিচে এবং সব থেকে নিরিবিলি, এবং কি এই হোটেলগুলোর রেন্ট কিন্তু 8 থেকে 10 হাজার টাকা করে। আমি আমার পরিবার নিয়ে হুজুরের বাড়িতে যাওয়ার পর থেকে শুরু করে কখনোই ফিল করি নাই যে আমি অন্য কোথাও আসছি। আমার মনে হয়েছে আমি আমার আত্মীয়ের বাড়িতে আসছি, জাস্ট আমি আমার আত্মীয়ের বাড়িতে আসছি। এবং কি আমি 100% শিওর হুজুর অনেক ভালো মানুষ এবং কি আপনারা গেলেও সেম ফিলটাই পাবেন।
তুলো তুলো দিলে।
আমাদের হুজুর তিন বেলা খাবার সহ আরও দুই বেলা নাস্তা দিছে। আসলে এটা একটা নজিরবিহীন ঘটনা। তারা কিন্তু অনেক গরিব, কিন্তু তাদের মনটা কিন্তু অনেক বড়। সেন্ট মার্টিনবাসীর মন কিন্তু অনেক বড়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন উঠতেছে কালেকশন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আছে আছে।
টুরিস্টরা যখন ছেড়াদ্বীপ যায়, সকালে 7টা থেকে শুরু করে বেলা 11টা পর্যন্ত হুজুর ওই যাওয়ার রাস্তাতে কালেকশন করে তার মসজিদের জন্য। এটা কিন্তু তার উপর একটা দায়িত্ব, তার নিজের ছেলেও কিন্তু তার সাথেই থাকে। আমি কিন্তু বাজার থেকে একটা মুরগি, লেবু এবং কি ক্ষীরাই কিনে নিয়ে গেছিলাম হুজুরের বাড়িতে। এটা আমার ওয়াইফ রান্না করছে, আমরা সবাই মিলে খাইছি। এটা কিন্তু অনেক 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 টেস্ট হয়েছে।
বাজার করে নিয়ে আসলাম। আসলে সেন্ট মার্টিনের রাস্তার যে অবস্থা, তাতে গাড়ি চলাচল অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর সেন্ট মার্টিনের স্থানীয় মানুষজন কেউই হচ্ছে আসলে গাড়িতে ওইভাবে ওঠে না, খুবই কম। দেখুন এই যে স্থানীয় মানুষজন এখানে যাতায়াত করতেছে। স্থানীয় মানুষজন আসলে গাড়িতে না ওঠার একটা কারণ আছে, সেটা হচ্ছে এখানকার অটো ভাড়া বা গাড়ি ভাড়া। এখানে চলে হচ্ছে অটো, আর একবার অটো চার্জ দিতে প্রায় 1000 টাকা লাগে। 70 টাকা ইউনিট, এক ইউনিট বিদ্যুতের দাম 70 টাকা, মানে বুঝতেই পারতেছেন। ভাড়া হচ্ছে প্রায় মানে 1 কিলোমিটার যাইতে প্রায় 40-50 টাকা লেগে যায়। তো 2 কিলোমিটার দূরে যদি কারো বাড়ি থাকে তাহলে 100 টাকা। তো বাজারে যদি যাবে 100 টাকা খরচ করে, আবার আসবে 100 টাকা খরচ করে, 200 টাকা ইনকাম করতে বুঝতেই পারতেছেন। এটা সেন্ট মার্টিন, এখানে ট্যুরিজম বাদে তেমন কোনো বিজনেস নাই। এই যে আশেপাশে যেসব ক্ষেত দেখতেছেন, ধান হয় একবার, আর হচ্ছে তরমুজ হয়। তরমুজটা ভালো দামে সেল করে কিন্তু ট্যুরিস্টের কাছে। যদি ট্যুরিস্ট না আসে তাহলে কিন্তু এই তরমুজটাও ভালো সেল হবে না। এক কথায় সেন্ট মার্টিন পরিবেশগত দিক থেকে যেমন বিপর্যয় আছে, এখানকার স্থানীয় মানুষের কাছেও সেন্ট মার্টিন বিপর্যয়ের নাম হয়ে যাচ্ছে। প্রায় 8000 মানুষের বসবাস এইখানে, তো তারা কিভাবে চলবে? তাদের তো আয়ের ওই রকম কোনো সোর্স নাই ট্যুরিস্ট বাদে। সেন্ট মার্টিনে অনেকেই জানেন যে কেওয়া গাছটা অনেক বিখ্যাত।
আব্বা আব্বা আব্বা
এটা হচ্ছে একটা কেওয়া ফল, গাছটাও আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে কেওয়া গাছ।
আব্বা আব্বা আব্বা
আব্বাজি, এখন আমরা দেখব যে এই কেওয়া ফলের ভিতরে কি থাকে। এখন কাটবে হচ্ছে মাহমুদুল্লাহ।
ভাইয়া ভাইয়া
মাহমুদুল্লাহ কাটো তো।
এই মশলা দেখাও, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, সবকিছু আলাদা।
আমি কিন্তু চাইলে মাছ আনতে পারতাম, কিন্তু আমি গোশ আনছি এর কারণ আমি জানি হুজুররা সবসময় মাছ খায়, সেই জন্যই কিন্তু বাজার থেকে মুরগি নিয়ে আসছি। আপনাদের যেটা ভালো লাগে সেটা এনে দিলেই কিন্তু হুজুরের ওয়াইফ সুন্দর করে রান্না করে দিবে।
যে এখন ওরা হচ্ছে এখানে একটা ঘুঘুর ফাঁদ দিছে পাখি মারার জন্য। এই যে এটা হচ্ছে সুতা, এই সুতা ওই যে ওই বোতল রয়েছে সামনে, যে বোতল দেখতেছেন, এই বোতল দিয়ে টান দিবে। আর এখানে হচ্ছে ফাঁদ, এখানে হচ্ছে চাল, এটা চাউল ছিটাই রাখছে। এটা হচ্ছে পাখি এসে খাবে, আর এই সুতা, সুতা, এই যে সুতা, সুতা দিয়ে টান দিয়ে ধরবে, দেখি ধরতে পারে কিনা।
আসো যাই, চলো যাই। এই চল কেন কাছে
পাখি কই, ওদিক নিয়ে যাবা তাহলে। এখন ওরা এখানে লুকাই থাকবে, আমি চলে যাচ্ছি, আমি বড় মানুষ তো। আর এখানে হচ্ছে ফাঁদ পাচ্ছে, আমার দেখলে বলে চলে যাবে।
আসছে না।
কখন আসবে?
হয়তো কম পর আসবে দে।
কত সময় পর আসবে বলো?
4টা 3টা আসবে দে।
মিথ্যে কথা, আসবে না।
ও তার তো যাই মারি ওর দোজে
কই?
এটা লাড়ি ফেলেছে, তুমি দেখবা?
হ্যাঁ
দেখে লাইন দিয়ে দেন তো সাইবারে কিন্তু তার কুয়া এবার তার কুয়ারি
হ্যাঁ।
বেশি মাছ হয়েছে হারা দিন দিয়ে।
<laughs> তুমি সেন্টমার্টিন চেনো?
না।
ইয়ানা শেষ
এই জায়গার নাম কি? কি জাইলাপাড়া না, এই জায়গার নাম কি?
জালাবাড়া
মাটি জিঞ্জিরা।
শেষ মাটিং।
এইটা হচ্ছে হুজুরের নাতনি, নাম হচ্ছে রিফা। ওরা কিন্তু এই জায়গাটাকে জিঞ্জিরা বলেই জানে, আর বড় যারা আছে তারা কিন্তু এটাকে সেন্টমার্টিন বা জিঞ্জিরা দুইটাই জানে, কিন্তু অরিজিনালি ওরা ডাকে হচ্ছে জিঞ্জিরা। এটাই হচ্ছে সেই মসজিদ। বাংলাদেশে আসলে এর থেকে সুন্দর কোনো মসজিদ আছে কিনা আমার জানা নাই, একদম সাগরের সাথে। এখানে দুই ওয়াক্ত নামাজ পড়লে আমার মনে হয় মনটা শান্তিতে ভরে যাবে। এই যে মসজিদ, মসজিদের পিছনে এটা হচ্ছে হুজুরের বাড়ি, আর মসজিদ থেকে সাগরের ভিউটা হচ্ছে ঠিক এমন হবে। বিশেষ করে যারা মাদ্রাসার স্টুডেন্ট আছেন অথবা যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, তারা কিন্তু চাইলে মসজিদেই থাকতে পারেন। মসজিদে কিন্তু অনেক স্পেস আছে থাকার মতো। ব্যাচেলার থাকার জন্য এখানে একটা মাদ্রাসার মতো আছে, এবং কি এখানে আপনারা যদি কোনো ফ্যামিলি আসেন তাহলে হুজুরের সাথেও থাকতে পারেন, অথবা একটা রুম আছে, এই রুমও ব্যবহার করতে পারেন। এইখানে কিন্তু মসজিদের একটা ওয়াশরুমও আছে এবং কি কলও আছে। গোসল করা বা ওয়াশরুমে যাওয়ার তেমন কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই মাথায় রাখবেন, একটা সাধারণ গরিব পরিবার, তো আপনারা এখানে হাই কোনো এক্সপেকটেশন রাখবেন না। আপনারা যদি ওই রকম মেন্টালিটি থাকে তাহলে কিন্তু আপনারা আসতে পারেন। আমি হুজুরের ঘর, মসজিদ বা আদার্স সব কিছুই দেখাই দিছি। এই ভিডিও দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আসতে পারেন। এবং আসলে এখানে কোনো টাকা পয়সার বিষয় না, আপনারা আসবেন, এসে একদম ফুল আত্মীয়র বাড়ি মনে হবে আপনার নিজের আত্মীয়র বাড়ি রয়েছেন, এই আত্মীয়র বাড়ি আসলেন, এসে ঘুরে সাগর দেখে আবার চলে গেলেন। এবং কি আপনারা চাইলে প্রতি বছরে এখানে যাইতে পারেন। হুজুর খুবই দিনদার একটা লোক এবং কি উনি এই মসজিদের ইমাম এবং খতিব উভয়ই। যারা অতি আধুনিক আছেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, আপনারা যদি এখানে থাকার প্ল্যান করেন তাহলে অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে যেই পরিবেশ সেই পরিবেশের সাথে খাপ খাইয়ে কিন্তু চলতে হয়। আপনি অতি আধুনিক হলে এখানে কিন্তু অতি আধুনিকতা দেখানো উচিত হবে না, কারণ হুজুর কিন্তু একটা ইসলামী মাইন্ডেড মানুষ। সেক্ষেত্রে আপনাদের এই জিনিসটা মাথায় রেখে তারপরে কিন্তু এখানে আসতে হবে।
চলে যাচ্ছে হুজুরের বাড়ি থেকে।
হুজুরের বাড়ি থেকে চলে যাওয়ার আগে আসুন আপনাদের ট্যুর প্ল্যানটা দিয়ে দিই এবং আপনারা কিভাবে অতি সহজে এই হুজুরের বাড়িতে আসতে পারবেন অথবা সেন্টমার্টিন ভ্রমণ করতে পারবেন সকল তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি। প্রথম কথা, এটা 2025 সাল, দ্রব্যমূল্যের বৃদ্ধিতে মানুষের নাভিশ্বাস। সারা বছরের একঘেয়েমি দূর করতে যদি কেউ একটু সাগরে আসতে চায় তখনই তার মুখটা মলিন হয়ে যায় বাজেটের কথা চিন্তা করে। যেই কক্সবাজারে নন এসি বাস ভাড়া ছিল 800 টাকা করে, সেটা কিন্তু এখন 1000 টাকা। সেন্টমার্টিন যাওয়া, থাকা, খাওয়া এবং শিপ ভাড়া সব সহ 1500 টাকায় আগে ট্রাভেল এজেন্সিগুলো কিন্তু প্যাকেজ দিত। এখন কিন্তু শুধু জাহাজ ভাড়াই কিন্তু 2500 টাকা। সো তারা এখন আর ওই রকম প্যাকেজ দিচ্ছে না, যার জন্য কিন্তু সেন্টমার্টিন অনেক ব্যয়বহুল হয়ে গেছে শুধুমাত্র এই শিপ ভাড়ার কারণে। এবং কি দিনে যেহেতু যাইতে 6 থেকে 7 ঘন্টা লাগতেছে, আপনি দিনে গিয়ে দিনে ব্যাক করলেও আপনার খুব একটা বেশি ওইখানে ঘুরতে পারবেন না। 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট সময় পাবেন, হয়তোবা আপনি দ্বীপে যাইতেও পারবেন না, জেটিঘাট থেকেই আপনার ব্যাক করতে হবে। সো সেন্টমার্টিনে আপনাকে থাকতেই হবে, বেশি রিকমেন্ডেড থাকবে 2 দিন থাকার। এখন আপনারা যেই জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে 12 আউলিয়া শিপের মসজিদ। ফ্যামিলি বাংকারের পাশেই কিন্তু এই মসজিদটা। এখানে কিন্তু আপনারা যদি স্ট্যান্ডিং যান, এখানে থাকলে কিন্তু ইজিলি চলে যেতে পারবেন, আপনাদের তেমন কোনো ভোগান্তিও হবে না এবং কি এই জায়গাটা আপনাদের চিনতে হবে। আপনারা কিন্তু এখন চাইলে যে কোনো দিনে স্ট্যান্ডিং যাইতে পারবেন, বারো আউলিয়া, কর্ণফুলী অথবা যে কোনো শিপেই যাইতে পারবেন। যে কোনো এজেন্সি থেকে যদি আপনি স্ট্যান্ডিং কাটেন বারো আউলিয়া অথবা কর্ণফুলী, আপনার কিন্তু ওই ক্ষেত্রে ভাড়া নিবে 2200 টাকা করে, আপ ডাউন যাওয়া আসা 2200 টাকা, সর্বনিম্ন 2200 টাকা, 2300, 2400, 2500 কেমন নেয় কে তার কোনো স্টেশন নাই এখন।
2100ও নিতে পারে, এটা আমি শিওর না। তবে এই বারোয়াউলিয়া শিপের যে সুপারভাইজার আছে তার নাম হচ্ছে শাহাদাত ভাই। এই শাহাদাত ভাইয়ের কাছে যদি আপনারা সরাসরি যাইতে পারেন তাহলে কিন্তু আপনারা টিকিটটা 2000 টাকার মধ্যে নিতে পারবেন। ওইখানে টিকিট প্রাইসও 2000 টাকায় থাকবে এবং 2000 টাকা দিলেই ভাই টিকিটটা দিয়ে দেবে। অবশ্যই আমার কথা বলবেন। এখন আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, কিন্তু মূল বিষয় হচ্ছে ভাইকে আপনারা পাবেন কোথায়। অবশ্যই মাথায় রাখবেন, ভাই হচ্ছে বারোয়াউলিয়ার টিকিটের টিকিট চেকার, সে কিন্তু টিকিটটা চেক করবে। সেক্ষেত্রে যখন আপনারা ঘাটে যাবেন দেখবেন বারোয়াউলিয়া শিপের যে একটা সিরিয়াল আছে, ওই সিরিয়াল দিয়ে যে টিকিট চেক করতেছে ওইখানে ভাই দাঁড়ায় আছে, ভাই টিকিট চেক করতেছে। আপনারা সিরিয়াল ব্রেক করে এক পাশ দিয়ে চলে যাবেন ভাইয়ের কাছে, আগে থেকেই ফোন দিবেন, ভাইয়ের কাছে গিয়ে স্ট্যান্ডিং টিকিটটা কেটে নেবেন, কেটে সরাসরি ঢুকে পড়বেন। এখন আপনারা যদি টিকিটটা পেয়ে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা কমে যাবে, অর্থাৎ 2000 টাকাই হবে আপ ডাউন ভাড়া। আর আপনারা হয় মসজিদে অথবা যে কোনো জায়গায় সুন্দর একটা জায়গা দেখে বসে পড়েন। ওইখানে সব জায়গায় কার্পেট পাতা আছে, আপনারা যে কোনো জায়গায় ইজিলি বসে বসে চলে যাইতে পারবেন। এবং কি আপনাদের মনের ইচ্ছা মতো যেদিন যাবেন সেদিনে যাবেন এবং আসবেন, সেটার ডেট কিন্তু ওইখানে লেখা যেটাই থাক আপনি কিন্তু আসতে পারবেন, সমস্যা নাই। অর্থাৎ আপনি যদি 20 তারিখে যান, 21 তারিখের যদি ব্যাক করার টিকিট থাকে তাও কিন্তু আপনি 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখেও আসতে পারবেন। এটা শুধুমাত্র স্ট্যান্ডিং টিকিটের ক্ষেত্রেই সম্ভব, কিন্তু সিট নিয়ে গেলে কিন্তু এটা সম্ভব নয়। দেখুন, স্ট্যান্ডিং টিকিটের ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের 300 টাকা করে কমাই দিলাম। এখন আসি ভাড়ার ক্ষেত্রে। আপনারা যে কোনো একটা সাগর পাড়ে হোটেল নিতে গেলে কিন্তু আপনাদের কম হইলেও 3000 টাকা লাগবে, ওইখানে আপনারা দুইজন থাকতে পারবেন। আর আগন্তিক বিচে তো সাগর পাড়ে নিতে গেলে 8 থেকে 9 হাজার টাকা বা 10,000 টাকা লাগবে। যাই হোক, আপনি যদি এই হুজুরের বাড়ি থাকেন তাহলে কিন্তু আপনার এক্সট্রা করে কোনো ওইভাবে টাকা লাগবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র 200 টাকা, 200 200 400 টাকা ভাড়া লাগবে হুজুরের বাড়ি পর্যন্ত আসতে। এই 400 টাকা এখান থেকে আবার সিরাদ্বীপ যাইতে কিন্তু আপনার তেমন কোনো টাকা লাগবে না, হেঁটে হেঁটেই চলে যাইতে পারবেন। আর হুজুরের বাড়িতে বাজার টাজার এটা আপনি করে দিবেন, অথবা হুজুরকে বললে হুজুরও করে দেবে। আমার রিকমেন্ডেড থাকবে আপনারা যখন ঘাটে আসবেন তখন ঘাট থেকে অথবা আপনারা নিজেদের মন মতো ও বাজারটা করে নেবেন। মাছ নেন, মুরগি নেন, আর যাই নেন না কেন, এটা হুজুরের ওয়াইফকে দিলে হুজুরের ওয়াইফ রান্না করে দেবে। এবং কি আপনারা যখন চলে আসবেন না, হুজুরকে একটু সম্মাননা দিয়ে আসবেন বা সম্মানই দিয়ে আসবেন, এটা আপনাদের কাছে ব্যক্তিগতভাবে অনুরোধ। কয় টাকা দিবেন এটা আমি বলবো না, এটা আপনাদের মনে যা চাই সেটাই দিবেন, ওটাই আপনার জন্য ভালো হবে। আপনি সেন্টমার্টিন গেলে একবেলা খাইতে গেলে বা তিন বেলা যদি আপনি খাইতে যান, কম হইলেও আপনার 700 টাকা লাগবে। সকালে ধরেন 100 টাকা, আর বাকি দুই বেলা 300 300 600 টাকা। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন আপনি। অবশ্যই এখানে আমি আপনার খরচ কমাই দিচ্ছি, তবে অবশ্যই এটা মাথায় রাখবেন যে হুজুরও কাজ করতেছে বা হুজুরের ফ্যামিলিও এখানে কাজ করতেছে, তাদের সাথে একটা ভালো একটা বন্ডিং আপনাদের যেমন তৈরি হয়ে যাবে, তেমনই যেন তারা কিছু এখান থেকে আর্নিংও পায়, এটাও অবশ্যই মাথায় রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি Kushtiar Nihad, আর আমার কাছে যেই সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো আমি বলে দিচ্ছি। এই সার্ভিস আমার কাছে পাবেন। আর যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাকে ফোন দিবেন, যে কোনো প্রয়োজনে আমাকে অলওয়েজ পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ক্যামেরা যারা তো লিসা।
ভয় লাগে আমার।
হ্যাঁ।
দাঁড়াও শোনে। হ্যাঁ, জি জি, হ্যাঁ। ঘোড়া লেজ দিয়ে পরে আমাকে সুসুরি দেয়।
শেষ। সবাই এসে যেন আপনার পাই, এই খেদমত যেন পাই।
হুজুরের এই খেদমতটা কিন্তু 2025 সালের জন্য নয়, শুধু 26, 27, 28, 29, 30 সাল যখনই আপনারা আসবেন তখনই কিন্তু এই খেদমতটা জারি থাকবে।